অবশ্য আমাদেরকে ডিজাইনগুলো পাঠিয়ে দিয়েছেন। তো দুইটি যে বারান্দার দরজা রেডি করেছি, এখানে একটা মিনি গেট কিন্তু দেয়া আছে সম্মানিত দর্শক। তো শুধু দরজাটা এখানে প্রতি স্কোয়ার ফিট দাম আসবে মাত্র 900 টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি প্রতিবেদনে। সম্মানিত দর্শক, বিগত যে কয়েকটা ভিডিও অবশ্য আপলোড করেছিলাম, মোহাম্মদ শাহ আলম ভাইয়ের যে কাজগুলো আমরা করতেছি সেই বিষয়ে অবশ্য আপলোড করা হয়েছিল। তো আজকে মূলত ভাইয়ের মালগুলো আমরা ডেলিভারি দিয়ে দিতেছি। ডেলিভারি দেওয়ার পূর্ব মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভাই কি কি প্রোডাক্ট আমাদেরকে অর্ডার করেছেন এবং কত টাকা প্রাইস পড়তেছে। ভাই অবশ্য আমাদেরকে ডিজাইনগুলো পাঠিয়ে দিয়েছেন। তো দুইটি যে বারান্দার দরজা রেডি করেছি, এখানে একটা মিনি গেট কিন্তু দেওয়া আছে সম্মানিত দর্শক। এই মিনি গেটটা অবশ্য খুলতে পারবে এবং লাগাতে পারবেন, সেম দুটিতে মিনি গেট দেওয়া আছে। আর সাইডে অবশ্য ভাইয়ের স্পেস অনুপাতে এখানে 1 ফিট 11 ইঞ্চি বা 5 ইঞ্চি এরকম মাপগুলো দেয়া আছে, এই যেটাকে বলা হয় ডানাগুলো আর কি। তো দেয়াল আছে, আমি একটু সরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ডানাগুলো দেয়া আছে। তো এখানে মূলত 4 ফিট বাই উচ্চতা হবে 80 ইঞ্চি এই মাপে দেওয়া আছে, মানে 2.5 স্কোয়ার ফিট হবে শুধু বারান্দার দরজাটা। আর সাইডে ডানাগুলো অবশ্য এই বারান্দার যে গ্রিল যে রেটে নেওয়া আছে এই রেটে অবশ্য রেটগুলো পড়বে। তো শুধু দরজাটা এখানে প্রতি স্কোয়ার ফিট দাম আসবে মাত্র 900 টাকা, 4 ফিট বাই আর যদি 7 ফিট হয় 4 সাথে 28 স্কোয়ার ফিটের এই দরজাটি। তো আপনাদের মাপগুলো অনুপাতে হিসাব করে অবশ্য দামটা বের করবেন। তো এই দুটি হলো ভাইয়ের বারান্দার দরজা। আমার হাতের বামে দেখতেছেন অবশ্য এখানে অ্যাভারেজ 3 ইঞ্চি গ্যাপ দিয়ে ভাইয়ের এই গ্রিলগুলো করা হয়ে গেছে। এখানে 1 বাই হাফ বক্স পাইপ দিয়ে আমরা ফ্রেমটা করে দিয়েছি, তারপরে half by half box pipe দিয়ে অবশ্য আমরা ভাইয়ের গ্রিলগুলো কাজ করে ফেলছি মাশাআল্লাহ। তো যদি এরকম আপনাদের গ্রিলের প্রয়োজন হয়ে থাকে তাহলে প্রতি স্কোয়ার ফিট দাম আসবে মাত্র 400 টাকা দাম আসবে। যদি আরও একটু আপনার মোটা মানে মাল দিয়ে তৈরি করতে চান, অর্থাৎ 1 mm মাল দিয়ে তৈরি করতে চান, তাহলে রেটটা একটু বাড়বে। আর এটা অবশ্য 0.8 দিয়ে কাজটা করে দেওয়া আছে সম্মানিত দর্শক, কারণ 0.8 দিয়ে কাজ করলে অবশ্য লং টাইম লাস্টিং দিবে, 1 mm কোনো প্রয়োজন হয় না। তারপরে যদি আপনাদেরকে প্রয়োজন হয়ে থাকে তাহলে সে অনুপাতে দামগুলো বাড়বে এবং কমবে। যদি হালকা হয় দাম কমবে, হালকা একটু মোটা হলে দাম বাড়বে। তো ভাই রেডি হলো মূলত প্রতিবেদন। আপনারা আমাদেরকে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্য আমরা মালগুলো পাঠিয়ে থাকি, 64 জেলায় অবশ্য মালগুলো পাঠিয়ে থাকি। যদি বেশি বাসা মাল হয়ে থাকে তাহলে সম্পূর্ণ কুরিয়ারে মালগুলো পাঠিয়ে দিই, কুরিয়ার খরচ হচ্ছে আমাদের। যদি অল্প কিছু মাল হয়ে থাকে তাহলে 50% কুরিয়ার খরচা আপনাদেরকে বহন করতে হবে, 50% খরচা আমাদের আমরা বহন করি। আর আমাদের লোকেশন উত্তরবঙ্গ জেলা দিনাজপুর চিরিরবন্দর সদরে। কমেন্ট বক্সে অবশ্য আমাদের পরিপূর্ণ ডিটেলস, অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন। আর এখানে অবশ্য আমাদের পরিপূর্ণ অর্ডার করতে অর্ডারে মাত্র 20% টাকা অ্যাডভান্স করতে হয়। 20% টাকা অ্যাডভান্স করলে বদবাকি কাজগুলো আমরা ক্লিয়ার করে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। এটি হলো সংক্ষিপ্ত একটু ভিডিওটি আর বেশি বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।